এসএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের তো রুটিন পাবলিশ হয়ে গিয়েছে, তো কেমন হয়েছে এবারে রুটিন চলো সেটাই আমরা দেখে আসি। আর সেটা দেখার জন্য আমার সাথে তোমরা সবাই থাকবে, পুরো রুটিনটা পর্যালোচনা করা হবে এবং রুটিনটা কেমন হয়েছে তাই দেখতে চাই পুরো আলোচনা জুড়ে। আর রুটিনের যে বিভাগগুলো আছে, কতদিন আছে, সবকিছু নিয়ে আলোচনা হবে। আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও এই ভিডিওটি। আর যে কোনো প্রোগ্রামে যুক্ত হয়ে যেতে পারো আমার আইসিইউ প্রোগ্রামে। প্রথম পার্টটা dedicated to S S C twenty five I C U. So ভাইয়া চলো তোমাদেরকে নিয়ে প্রথম স্টার্ট করি আমরা। সো দেখো, গত বারো তারিখে কিন্তু তোমাদের রুটিনটা পাবলিশ হয়েছে। তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো, তোমাদের রুটিনটা পাবলিশ হয়ে গেছে বারো তারিখে, যে তোমাদের পরীক্ষা শুরু হবে দশ তারিখ, দশ এপ্রিল বৃহস্পতিবার থেকে। দশ এপ্রিল বৃহস্পতিবার থেকে তোমাদের পরীক্ষা শুরু। পরীক্ষা শুরু হলে এবার কেমন গ্যাপ দেওয়া হয়েছে, কেমন সুযোগ সুবিধা, সেই বিষয়গুলো নিয়ে একটু কথাবার্তা বলি। তোমরা প্রথমেই দেখো দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষা, আমি এটা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে নামাইছি এবং ফুললি ভ্যালিড। বারো বারো চব্বিশে এটা দেওয়া হয়েছে। দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা শুরু হবে দশ চার দুই হাজার পঁচিশ থেকে। প্রথম বাংলা পরীক্ষা দিয়ে শুরু তোমাদের পড়ালেখা, আজ থেকে প্রায় একশো সতেরো দিন পর, ঠিক আছে? সো যারা এখন পর্যন্ত কিচ্ছু পড়ো নাই, এখনো পড়া শুরু করতে চাও, তাদের জন্য এই ভিডিওটা একান্ত জরুরি যে এখন থেকে প্রিপারেশন নিলেও কিন্তু সম্ভব। আর তার জন্য যা করতে হবে আমি বলে দিচ্ছি, এখনই যুক্ত হয়ে যাও টেন মিনিট স্কুলের এসএসসি এসএমপি প্রোগ্রামে। ওই প্রোগ্রামে যদি স্পেশাল ডিসকাউন্ট পেতে চাও তাহলে জাস্ট প্রোমো কোড সেগমেন্টে লিখবে S A J A N S S C, তাহলে স্পেশাল বোনাস পেয়ে যাবে, ঠিক আছে? স্পেশাল পাঁচশো টাকা, চারশো চারশো থেকে পাঁচশো টাকা ছাড় পাবে, জাস্ট ভাইয়ের নাম নিবা, বুঝছো? তাহলেই হয়ে যাবে, তোমরা এই বোনাসটা অ্যাভেল করতে পারবে। আর এছাড়াও শুধুমাত্র যারা ম্যাথ নিয়ে টেনশনে আছো তাদের জন্য বলি, শুধু ম্যাথ নিয়ে যারা টেনশনে আছো তার জন্য চলছে আমার আইসিইউ প্রোগ্রাম। আইসিইউ প্রোগ্রাম কি, এটা নিয়ে অনেকের মাথায় অনেক কথাবার্তা ঘুরতেছে যে ভাইয়া আইসিইউ প্রোগ্রামটা কি, কিভাবে কাজ করে, এটা নিয়ে আমরা বিস্তারিত কথাবার্তা বলবো। বাট এখন একটু বলে দিই, মানুষকে কখন আইসিইউতে ভর্তি করা হয় বলতো ভাইয়া? আইসিইউতে কখন ভর্তি করা হয় ভাই? যখন অবস্থা ব্যাপক সিরিয়াস থাকে, মুমূর্ষু অবস্থায় থাকে, তখন আইসিইউতে ভর্তি করা হয়। আমার এই প্রোগ্রামটাও সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি। এই আইসিইউ প্রোগ্রামটা তোমাদের জন্য ডিজাইন করা, যেখানে আমি তিন হাত নিয়ে রেডি। ভাইয়া তিনটা হাত দিয়ে কি করেন ভাইয়া? দুইটা হাত তো আমি তোমাদের নর্মাল পড়াশোনা বা অন্যান্য কাজের জন্য ব্যস্ত, ঠিক আছে, বন্ধ করে রাখছি। আমার আরেকটা হাত গজাইছি যাতে করে আমরা আমি তোমাদের হেল্প করতে পারি, ঠিক আছে? জোকস অ্যাপার্ট, এটা এআই জেনারেটেড যখন করছিলাম তিনটা হাত দিয়ে দিছে, ও বুঝছে যে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করতেছি এসএসসি পঁচিশ ব্যাচের জন্য।
এসএসসি পঁচিশ ব্যাচ যদি আইসিইউ প্রোগ্রামে সম্পূর্ণ ফ্রিতে জয়েন করতে চাও, তোমাকে তিনটা কাজ করতে হবে। এক, Sajan Chakraborty ফেসবুক পেজ যেটা সেটা ফলো করো। ফলো করে কিছুক্ষণ পর দেখাই দেবো, ফিচার প্রোগ্রামে গিয়ে তুমি এনরোল করতে পারবা, গ্রুপে ঢুকতে পারবা। দুই number, Sajan sir exclusive math program Facebook group আছে, এটা জয়েন করে ফেলো। আর তিন number, Sajan sir YouTube channel এখনই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সো চলো আমরা একটু রুটিন অ্যানালাইসিসে যাই আইসিইউ প্রোগ্রাম নিয়ে, পরবর্তীতে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। সো আজ থেকে আজ থেকে তোমার একশো সতেরো দিন পর তোমাদের পরীক্ষা শুরু হবে, তিন মাস সাতাইশ দিন। সো ভাইয়া একটু মনোযোগ দিয়ে যদি পড়ো, আজকে থেকেও শুরু করো। যাদের আজকে সাধারণ গণিতে গুল্লা পাওয়ার কথা, আন্ডা পাওয়ার কথা, তাদেরকেও বলছি ভাইয়া তোমাদের পরীক্ষাও হবে একশোতে একশো যদি আমার সাথে থাকো। সো বাংলা দ্বিতীয় পত্রের ভিতর মাঝখানে তুমি একটা খুব বড়সড় গ্যাপ পাবা, শুক্র শনিবার পাবা। সো বাংলা প্রথম পত্রটা ভালো করে পড়া। আমরা যদি ইংরেজি প্রথম পত্র যাই, একদিন গ্যাপ দিয়েছে, তেরো চোদ্দ পনেরো একদিন গ্যাপ। দ্বিতীয় পত্রের মাঝখানেও একদিন গ্যাপ। গণিতের আগে আবারও তোমরা দুই দিন গ্যাপ পাইছো, বল্লা খুব সুন্দর একটা কাজ করছে, গণিতের আগে দুই দিন। বিশ তারিখ আমার পরীক্ষা, আমি তোমাদের কতটুকু পড়াইতে পারছি, আইসিইউতে কি ট্রিটমেন্ট দিতে পারছি, তুমি কি পুরোপুরি সুস্থ হয়ে এ প্লাস পেয়ে গেছো নাকি তুমি আবার ডাব্বা মারবা, এই প্রসেসটাও এইখানে আমরা ক্লিয়ার করে ফেলতে পারবো। যদি একটু নিচে যাই, ধর্ম পরীক্ষা হচ্ছে বাইশ তারিখ মঙ্গলবার, একদিন গ্যাপ দিছে। বুধবারই আবার আইসিটি পরীক্ষা দিয়ে দিচ্ছে। এটা একটা চ্যালেঞ্জিং পার্ট, একটু মনে রাখবা। এই গ্যাপটাকে খুব ভালোভাবে ইউজ করতে হবে, যে আইসিটি আর ধর্মের মাঝখানে যে গ্যাপটা আছে খুব সুন্দরভাবে ইউজ করতে হবে। এছাড়া বাকিগুলো খুব সুন্দর দেয়া আছে। দেখো ভাইয়া, এরপর তোমার অপশনাল সাবজেক্ট, বাট হায়ার ম্যাথকে দেখতে পাচ্ছি না, হায়ার ম্যাথ এখানে দেয় নাই। কৃষি শিক্ষা যে পার্টটা সেটা বৃহস্পতিবার দিছে, বাট হায়ার ম্যাথটা এখানে নাই, উচ্চতর গণিত নাই। তাহলে উচ্চতর গণিত নিয়ে স্পেশাল পরিকল্পনা আছে, সায়েন্স স্টুডেন্টদের বোধহয় আবার বাঁচায় দিবে। তোমরা যদি একটু দেখো, পদার্থ বিজ্ঞান আছে হচ্ছে রবিবারে, খুব সুন্দর গ্যাপ। মঙ্গলবারে রসায়ন, খুবই সুন্দর গ্যাপ দিছে অন্যান্য সাবজেক্টের জন্য। উচ্চতর গণিতের জন্য ভালো গ্যাপ দিয়েছে, ভালো গ্যাপ দিয়েছে, ওয়াও গ্রেট, খুব সুন্দর রুটিন হয়েছে, স্টুডেন্ট বান্ধব, শিক্ষার্থী বান্ধব রুটিন। যারা একটু সুন্দরভাবে এই গ্যাপগুলোও কাজে লাগাও, গ্যাপগুলো তো তোমাদের সাথে থাকবো, এই গ্যাপগুলো কাজে লাগাইলেও তোমরা একশোতে একশো প্রিপারেশন নিতে পারবা। সমাজ পরীক্ষার আগে দিয়ে যারা কমার্সের আছো তাদের জন্য একটু টাফ, একদিন গ্যাপ দিচ্ছে, দেয় নাই, বাট সায়েন্সে যারা আছো তারা আবার একদিন গ্যাপ পেয়ে গেছো সমাজের আগে দিয়েও। এছাড়া সঙ্গীত আছে, বিশেষ নির্দেশনাবলীগুলো একটু তোমাদের পড়ে দেই যাতে তোমাদের হেল্প হয়। পরীক্ষা ত্রিশ মিনিট আগে ঢুকতে হবে, প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করা হবে। প্রথমে এমসিকিউ তারপর সিকিউ অনুষ্ঠিত হবে, মাঝখানে কোনো বিরতি থাকবে না।
প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান থেকে পরীক্ষা শুরুর কমপক্ষে তিন দিন পূর্বে সংগ্রহ করতে হবে। শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান, খেলাধুলা, কেরিয়ার শিক্ষা, এনসিটিবি নির্দেশনা অনুযায়ী ধারাবাহিক যে মূল্যায়নটা আছে, মানে স্কুল থেকেই তোমাদের প্রোভাইড করা হবে। উত্তরপত্রের ওএমআর এর রোল, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড। দেখো ভাইয়া, স্টুডেন্টরা এই তিনটা জায়গাকেই ভয় পায় পরীক্ষা দিয়ে আইসা, যে রোল নাম্বার ঠিক লিখছি তো, রেজিস্ট্রেশন নাম্বার ঠিক লিখছি তো, বিষয় কোড ঠিক লিখছি তো, এই জিনিসগুলো। আর এটা ভাঁজ করা যায় না, তাহলে ওএমআর মেশিনে কাজ করে না। শিক্ষার্থীকে অবশ্যই সৃজনশীল এবং এমসিকিউ দুইটা পার্টে আলাদা আলাদা পাশ করতে হবে, আলাদা আলাদা পাশ করতে হবে, মানে দুইটা মিলে পাশ হবে না। নিবন্ধন পত্রে নিবন্ধন পত্রে বর্ণিত বিষয়সমূহ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, কোনো অবস্থাতেই ভিন্ন বিষয়ে অংশগ্রহণ করতে পারবে না। সৃজনশীল, তত্ত্বীয়, ব্যবহারিক নিজ নিজ বিদ্যালয় বা প্রতিষ্ঠানে হবে না। পরীক্ষার্থী স্থান মানে তোমাদের যে সিটিং অ্যারেঞ্জমেন্টটা ভিন্ন ভিন্ন জায়গায় হবে। পরীক্ষার্থীগণ পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক, এই জিনিসটা আর চেঞ্জ হলো না, এত বৈষম্য বিরোধী হলো, এই বৈষম্যটা আর চেঞ্জ হলো না। সাধারণ সায়েন্টিফিক বলতে কি বুঝাও রে পাগলা, ডিরেক্টলি বলো না যে এত মডেল এত মডেল এই পর্যন্ত ব্যবহার করা যাবে। স্টুডেন্টকে প্রতিবারই একটা জায়গায় একটু ঝুলায় রাখে। সো একশো এম এস সেফ জোন, যেহেতু সাধারণ বলছে, আবারও কিছু কিছু পরীক্ষার কেন্দ্রে ইএস ক্যালকুলেটর নিলে প্যারা দিবে, ইএক্স ক্যালকুলেটর নিলে প্যারা দিবে কিছু কিছু কেন্দ্রে, কারণ এখানে বলেছে সাধারণ সায়েন্টিফিক, এটা তারা কি বোঝায়, এটা তো ভাব সম্প্রসারণ করতে দেওয়া লাগবে ওনাদের। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি পরীক্ষার ব্যক্তি বা পরীক্ষার্থী পরীক্ষার ফলে ফোন আনতে পারবে না, ব্যবহার করতে পারবে না। একই উপস্থিতিপত্র ব্যবহার করা হবে, তোমাদের একটা অ্যাটেন্ডেন্স সিগনেচার করা লাগে, এটা সেমই হবে। ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব কেন্দ্র বা ভেন্যুতে হবে। পরীক্ষায় ফল প্রকাশের সাত দিনের ভিতর তোমাকে পুনর্পরীক্ষা যেটা আছে সেটা করতে হবে। এই হচ্ছে হলো তোমাদের পরীক্ষার বর্ণনামূলক। আবারও বলে দিচ্ছি, যারা এখনো পরীক্ষা নেই, তোমার তিন মাস সাতাইশ দিন আছে, যদি টেনশন নিয়ে না নিয়ে ফ্রিতে জয়েন করতে চাও, যুক্ত হয়ে যাও টেন মিনিট স্কুলের শেষ মুহূর্তে প্রস্তুতি কোর্সে, সেইখানে ব্যবহার করো সব ছোট হাতের S A J A N S S C, Sajan S S C, এবং নিশ্চিত চারশো থেকে পাঁচশো টাকার বোনাস পেয়ে যাও, ছাড় পাবা আর কি এতটুকু।